বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মেয়ে জাইমা রহমান বলেছেন, জেবুকে ঘিরে এত কৌতূহল দেখে আমি কিছুটা অবাক, আবার মজাও পাচ্ছি। ভাবছি ও যদি বিষয়টা বুঝতে পারত। আজ উনত্রিশ ডিসেম্বর সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্টে এসব কথা বলেন তিনি। জাইমা রহমান বলেছেন, যে কোনো প্রাণীকে লালন পালন করা মানেই একটা বড় দায়িত্ব নেওয়া, কারণ প্রাণীও একটা জীব, আল্লাহর সৃষ্টি। জেবুকে যখন প্রথম ছোট্ট বিড়াল ছানা হিসেবে বাসায় এনেছিলাম, তখন ভাবিনি সে আমাদের পরিবারের এত গুরুত্বপূর্ণ সদস্য হয়ে যাবে। এমনও হয়েছে আমার আব্বু আম্মু বাসায় ফিরে আগে জেবুর খবর নিয়েছেন, তারপরে আমার আম্মু যখন বাগান করতেন বা পাড়ায় হাঁটতে যেতেন, জেবু তার চারপাশে লাফিয়ে লাফিয়ে ঘুরত। তিনি বলেন, সন্ধ্যায় আব্বুর অনলাইন মিটিংগুলো শেষ হওয়ার পর্যন্ত তার কোলে গুটিসুটি মেরে বসে থাকত, মাথায় হাত বোলানোর আদর উপভোগ করত। আর আমার ক্ষেত্রে জেবু যেন সবসময় আমার মনের অবস্থা বুঝে ফেলত। তার ছোট্ট পা আর কোমল ছোঁয়া দিয়ে যেভাবে পারে সেভাবেই সঙ্গ দিত। যারা প্রাণী পোষেন তারা জানেন পোষা প্রাণী নিয়ে বাসা বদলানো কতটা কঠিন। জেবু এখন মহাদেশ পেরিয়ে একেবারে নতুন একটা দুনিয়ায় এসেছে। ওর ছোট্ট প্রাণটার জন্য এই পরিবর্তনটা অনেক বড় আর কষ্টের, যেটা আমরা পুরোপুরি বুঝতেও পারি না। V O D Bangla news desk.